প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই সুরক্ষিত এবং ভালো আছেন। এই মুহূর্তে আবহাওয়ার যা পরিস্থিতি জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকবে, তাপমাত্রা কি বৃদ্ধি পাবে কিনা এবং মৌসুমি বায়ু, মৌসুমি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা কবে বাংলাদেশে প্রবেশ করছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই সবার আগে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর এবং ওয়েদার মডেলের বিভিন্ন সূত্র থেকে, ওয়েদারের বিভিন্ন ওয়েদার মডেল সংক্রান্ত যে বিভিন্ন ম্যাপগুলো রয়েছে সেগুলো অ্যানালাইসিস করে যতটুকু বোঝা যাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশ জুড়ে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। ছিটেফোঁটা বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে হতে পারে, তবে একমাত্র সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় চলবে, চব্বিশ ঘন্টায় থাকছে এবং অন্যান্য জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে রংপুর এবং অন্যান্য বিভাগে। তো এটা ছিল আগামী চব্বিশ ঘন্টায় কি হতে পারে। তবে আগামী বাহাত্তর ঘন্টা থেকে শুরু করে বাহাত্তর ঘন্টা পর্যন্ত যদি দেখি, অর্থাৎ উনত্রিশ, তিরিশ, একত্রিশ, আমরা এক তারিখ পর্যন্ত যদি অ্যানালাইসিসটা দেখি তাহলে যা বোঝা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু সারা দেশ জুড়েই মোটামুটি ধীরে ধীরে শুরু হয়ে যাবে। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং রংপুর বিভাগে কিন্তু এক তারিখ পর্যন্ত বিভিন্ন সময়ে ক্ষণে ক্ষণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। ঘূর্ণিঝড় রেমাল যে জলীয় বাষ্প দেশের ওপরে ছেড়ে গেছে এবং গভীর সঞ্চারণশীল যে মেঘমালা রয়েছে, অবশিষ্ট মেঘমালার জন্যই এই বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে আগামী কয়েকদিন। তবে আগামী পাঁচ দিনের মধ্যে, অর্থাৎ আজ উনত্রিশ তারিখ, এক দু তারিখের মধ্যেই কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু চট্টগ্রাম উপকূল পর্যন্ত পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু একটি শুরু হয়ে যাচ্ছে আগামী সপ্তাহের মধ্যে। অর্থাৎ বলাই যেতে পারে ঘূর্ণিঝড় রেমালের কারণে বর্ষা কিন্তু একটু এগিয়ে আসছে বলে মনে হচ্ছে সারা দেশ জুড়ে, বিশেষ করে দক্ষিণ দিকের বিভাগগুলিতে বর্ষা কিন্তু অনেকটা আগেই শুরু হয়ে যাবে বলে মনে হচ্ছে। তবে আগামী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে প্রবল বর্ষণের সম্ভাবনা থাকছে। তো এই ছিল আবহাওয়ার পরিস্থিতি এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।